দীর্ঘ ১০ বছর পর মূলধারার কমার্শিয়াল সিনেমায় ফিরলেন দেব। দর্শকরা খুঁজে পেলেন পুরনো সেই দেবকে। জমজমাট অ্যাকশন আর ডায়লগে ভরপুর এই মুভি লুফে নিচ্ছেন পশ্চিমবঙ্গের দর্শকেরা। এর আগে দীর্ঘ ১০ বছর দেবের সিনেমার জন্য প্রেক্ষাগৃহের সামনে এমন ভিড় দেখা যায়নি। মুক্তির আগে অবশ্য এই সিনেমা নিয়ে বেশ ভুগতে হয়েছে দেবকে। ইন্ডাস্ট্রির ডার্টি পলিটিক্সের কারণে প্রথমে তিনি কোনোভাবেই সিনেমা মুক্তি দেবার জন্য হল ম্যানেজ করতে পারছিলেন না। অবশ্য শেষ নাগাদ সকল ষড়যন্ত্রকে উড়িয়ে দিয়ে khadaan মুক্তি দিলেন দেব। আর মুক্তির পর বেজায় সাফল্য পেয়েছে দেব idhika paul অভিনীত khadaan সিনেমাটি। মুক্তির প্রথম দুই দিনেই ২ কোটি রুপি আয় করেছে khadaan cinema, যা সাম্প্রতিক সময়ে কলকাতার bangla সিনেমার জন্য অনেক বড় এক রেকর্ড। অবশ্য এই সিনেমা মুক্তির আগে সিনেমা নিয়ে অনেক প্রচারণা চালিয়েছেন দেব, idhika paul সহ সিনেমার সঙ্গে যুক্ত থাকা অন্যান্য সহকর্মীরা। মুক্তির প্রথম দিনে এই সিনেমার ১০০টিরও বেশি শো হাউসফুল ছিল বলে জানিয়েছেন দেব। এছাড়াও তিনি জানিয়েছেন রাত ২টার শো হাউসফুল গেছে, যা টলিউড ইন্ডাস্ট্রির এক নতুন রেকর্ড।